বন্ধুরা, শুরু করছি 2022-এর সেপ্টেম্বরে হিমাচল প্রদেশের লাহুল স্পিতি ভ্রমণের অভিজ্ঞতা। আজ তৃতীয় পর্ব, পঞ্চম দিন, 3রা সেপ্টেম্বর শনিবার। আজকের গন্তব্য ভীমাকালী মন্দির এবং সাংলা উপত্যকা। গতকাল নারকান্ডা থেকে রাতে সারাহানে এসে ভীমাকালী মায়ের দর্শন সম্ভব হয়নি, তাই আজ ভোর ভোর ঘুম থেকে উঠে স্নান সেরে নেওয়া হলো, কারণ যেতে হবে ভীমাকালী মন্দিরে। গতকাল সন্ধে রাতে ঘুরে গেছিলাম বলে জানা ছিল যে সকাল 7:30টায় আরতি শুরু হবে এবং 8টার মধ্যেই তা শেষও হয়ে যাবে। সেই মতন সকাল 7:30 নাগাদ মন্দিরে যাওয়া হলো। সকাল থেকেই টিপ টিপ করে বৃষ্টি হয়ে চলেছে, অগত্যা সাথে ছাতাও নিয়ে নেওয়া হলো। পুরো পাথরে নির্মিত মন্দির চত্বরে গত সন্ধেয় ঘুরে গেলেও মন্দিরের ভেতরে প্রবেশ করা সম্ভব হয়নি। আজ সকালে সেই সৌভাগ্য হলো আমাদের। দূর থেকেই মন্দিরের আরতির ঘণ্টাধ্বনি শোনা যাচ্ছিল। আরতি শুরু হয়ে যাচ্ছে ধরে নিয়ে দ্রুত গতিতে মন্দিরে প্রবেশ করে বেশ কিছু সিঁড়ি বেয়ে ও দালান পার করে অবশেষে মায়ের মূল গৃহে প্রবেশ করা গেল এবং একেবারে সামনে থেকে আরতি এবং দেবী মাতার মূর্তি দুই খুব সুন্দরভাবে দর্শন করা গেল। জানা গেল সতী মায়ের কর্ণ এই জায়গায় পড়ার দরুন এটি একটি শক্তিপীঠ। অতি সুপ্রাচীনকালে কিন্নর প্রদেশের রাজবংশ দ্বারা এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। মূলত এই রাজবংশের কুলদেবী ছিলেন এই ভীমাকালী মাতা। দরজায়, খিলানে এবং নানা স্থানে কাঠের কারুকার্যগুলি অপূর্ব এক স্থাপত্যশৈলীর সাক্ষ্য বহন করছে। পাথরের মেঝে সম্বলিত মন্দিরের ভেতরে মায়ের কাছে যাওয়ার সিঁড়িগুলি অন্যান্য পাহাড়ি মন্দিরের মতোই ঘোরানো, অত্যন্ত সংকীর্ণ এবং খাড়াই ধাপ সম্বলিত। আরতি শেষ হলে সকলের কপালে সিঁদুরের টিকা লাগিয়ে দেন পুরোহিত। মূল মন্দিরের ভেতরে এবং বিগ্রহের ছবি তোলা মানা। অগত্যা যা কিছু ছবি সবই মূল মন্দিরের বাইরের। পাথরের দেওয়াল এবং কাঠের দরজা জানালার সমন্বয়ে তৈরি এই মন্দিরে ঠিক পাশে একটি বিশ্রামাগারও চোখে পড়ে, যাতে বাইরে থেকে আগত পর্যটকরা রাত্রিবাস করে বিশ্রাম নিতে পারেন।
যেহেতু রাজবংশের কুলদেবী, অতএব স্বভাবতই রাজবাড়ি একেবারেই সন্নিকটে। অবশ্য সেটি এখন প্রায় পোড়ো বাড়িতে পরিণত, কেউই থাকে না সেখানে। তবু রাজবাড়ির সম্ভ্রমের ছাপ লক্ষ্য করা যায় তার চতুর্দিকে। ঘুরে ঘুরে সে বাড়ি দর্শন এবং ফটো সেশন দুই হলো। এরপর হোটেলে ফিরে ব্রেকফাস্ট সেরে আবার গাড়িতে ওঠা গেল। যাত্রা শুরু হলো। আজকের গন্তব্য একটি পাখিরালয় দেখে সাংলা উপত্যকা। বার্ড স্যাংচুয়ারি বা পাখিরালয়ের পথে গাড়ি এক জায়গায় দাঁড় করাতে জানা গেল যে গাড়ি নাকি আর যাবে না, কারণ সামনের রাস্তা অত্যন্ত সংকীর্ণ এবং খাড়াই। সে পথে একমাত্র হেঁটে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। অগত্যা হাঁটা শুরু হলো। সেই খাড়াই পথে বেশ খানিকটা হেঁটে উঠে আমাদের পাখিরালয়ে পাখিদের দেখতে যেতে হবে। মনে মনে ভাবলাম এই সুযোগেই চন্দ্রতালের হাই অল্টিটিউড ট্রেকিং এর একটা রিহার্সাল করে নেওয়া যাবে বরং। শুরু করলাম পায়ে পায়ে ওপরে ওঠা। খানিক উঠে সত্যি একটু হাঁপ ধরল, মানে একটু হাঁপিয়েই পড়লাম। তাই সেখানে একটু দাঁড়িয়ে বিশ্রাম নিয়ে আবার চলা শুরু করলাম। সকলেরই দেখলাম একই অবস্থা। এভাবে গুটি গুটি পায়ে চূড়ায় পৌঁছানো গেল। খাঁচায় বন্দি বেশ কিছু পাখি দেখলাম বটে, তবে সুখ হলো না, কারণ প্রায় 2 বা 3 পরত খাঁচার জাল ভেদ করে তাদের স্পষ্ট করে ঠিক দেখা গেল না। অত পরত জালের ভেতরে কি আর পাখির স্পষ্ট অবয়ব দেখতে পাওয়া যায়, নাকি ছবি নেওয়া যায়? অগত্যা আবছা অবয়বে এবং বাইরের বোর্ডে তাদের সম্পর্কে লেখা ও ছবি সম্বলিত পরিচিতিটুকুতেই সন্তুষ্ট থাকতে হলো। সেখান থেকে নেমে এসে একবার মনে হলো না উঠলেও হতো, কিন্তু মনই আবার জানান দিল চন্দ্রতালের ট্রেকিং এর রিহার্সালটা তো অন্তত হলো। এবার গন্তব্য সাংলা ভ্যালি। গাড়ির ভেতর থেকেই প্রকৃতির অপরূপ শোভা দৃশ্যমান। মোবাইল ক্যামেরা থেকে হাত সরানো যাচ্ছে না কিছুতেই। তবু চাক্ষুষ দেখার সবকিছুই তো আর মোবাইল ক্যামেরায় ধরা পড়ে না, মন ক্যামেরায় থেকে যায় সেগুলি। এভাবে চলতে চলতে এক জায়গায় পাহাড়ের মধ্যে এক সুড়ঙ্গের সামনে গাড়ি দাঁড়িয়ে যায়। সুড়ঙ্গের ভেতর দিয়েই সমস্ত গাড়ি পাহাড়ের এপার থেকে ওপার হচ্ছে।
পাহাড়ের শিলাতে বায়ুক্ষয়জনিত কারণে নানা রকম ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য দেখা যায়। সেগুলো চোখ দিয়ে মাপতে মাপতেই আমাদের যাওয়া। এই সুড়ঙ্গটিও সেরকমই একটি বৈশিষ্ট্য। আমরা গাড়ি থেকে নামি, নানাভাবে সেই সুড়ঙ্গের ভেতর দিয়ে হেঁটে ছবি তুলে নিই ক্যামেরায় এবং মন ক্যামেরায়। তারপর সেই সুড়ঙ্গের ভেতর দিয়ে আবার আমাদের গাড়ি নিয়ে পথ চলা শুরু। কখনো বা পাশ দিয়ে কুলুকুলু বয়ে যায় নদী, আমাদের চোখের আরাম দেয়। আবার কখনো বা পাহাড়ের শিলার বায়ুক্ষয়জনিত বৈশিষ্ট্য হিসেবে মাথার উপরে ছাদের আকৃতি নিয়ে দাঁড়িয়ে থাকে পাহাড়। নিচ দিয়ে এঁকে বেঁকে চলে যাওয়া রাস্তায় এগিয়ে চলে আমাদের গাড়ি। এভাবে চলতে চলতে এক জায়গায় আমাদের সাথে দেখা হয়ে যায় শতদ্রু নদীর। উত্তর পশ্চিম ভারতের বিখ্যাত পঞ্চনদের একটি হচ্ছে এই শতদ্রু নদী। এই পঞ্চনদী একে একে হিমালয়ের বরফ গলা জলে পুষ্ট হয়ে নেমে আসে পাহাড় থেকে। তারপর সেই পাঁচ নদী একত্রিত হয়ে সিন্ধু নদ নাম নিয়ে বয়ে চলে যায় সাগরের দিকে, মিলিত হয় আরব সাগরের সঙ্গে। এই সিন্ধু নদের তীরেই সেই সুপ্রাচীন সিন্ধু সভ্যতার অস্তিত্ব ছিল। ভাবলেই মনটা কেমন করে ওঠে। কত সুপ্রাচীন এসব নদ নদী আবহমান কাল ধরে এভাবে নিরন্তর বয়ে চলেছে, বয়ে চলবে। কালের বিচারে আমাদের স্থান কতটুকু? যা হোক, শতদ্রু নদীর রূপ ভালোভাবে প্রত্যক্ষ করার উদ্দেশ্যে স্থিরীকৃত ভিউ পয়েন্টে গাড়ি দাঁড় করিয়ে প্রাণ ভরে তার রূপ দর্শন করা হয়। তারপর আবার যাত্রা শুরু। চলতে চলতে আবার আরেকটি ভিউ পয়েন্টে গাড়ি থামে। অদূরে সুউচ্চ পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসা রূপলি রঙা খরস্রোতা বসপা নদী দৃশ্যমান হয়। কি অপূর্ব তার রূপ! একরাশ মুগ্ধতায় দিকবিদিক জ্ঞান শূন্য করে দেওয়ার ক্ষমতা রাখে।
আবার এগিয়ে চলা। অবশেষে যখন সন্ধ্যা নামবো নামবো করছে, সেই সময় সাংলার হোটেলে আমরা পৌঁছে গেলাম। ঘর বন্টন হতে হতে আমাদের ভাগ্যে জুটল একদম চারতলার দুটি পাশাপাশি ঘরে। ঘর দুটির সামনে অর্ধেক বারান্দা বা অর্ধেক ছাদ। সেখানে দাঁড়ালে প্রবল বেগে হাওয়া চলছে, বেশ ভালোই ঠান্ডা অনুভূত হচ্ছে। অর্ধ ছাদে চেয়ার নিয়ে বসে উন্মুক্ত উদ্ভাসিত প্রকৃতির দিকে চেয়ে চেয়েই বোধ করি অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। আগামীকালের গন্তব্য ছিটকুল ও রাকছাম ভ্যালি। আজ এই পর্যন্তই।